আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। আপনাদের সাথে আছি আমি আফনান করিম। শুরুতেই সংবাদ শিরোনাম। এবার ইসরায়েলি ড্রোন হামলায় হামাসের আরেক শীর্ষ নেতা নিহত। রাগে ফেটে পড়েছে ইরান, ইসরায়েলকে কঠোর শাস্তি দেয়ার নির্দেশ খামেনির। বাব আলমান্দেব প্রণালীতে তেলের ট্যাঙ্কারে আবারও ব্যাপক হামলা চালাল হুথি যোদ্ধারা। ইসরায়েলের বিভিন্ন সামরিক স্থাপনায় হিজবুল্লাহর ব্যাপক রকেট ও ক্ষেপণাস্ত্র হামলা। ইরানের শাস্তিমূলক ব্যবস্থা ইসরায়েলের পতন ত্বরান্বিত করবে, বলছেন ইরানের কুদস ফোর্সের commander brigadier general Ismail Qaani. আর নেই কোনো উপায়, আগস্টেই ইসরায়েল হামাসকে জরুরি বৈঠকের আহ্বান তিন দেশের। চলছে জোরেশোরে প্রশিক্ষণ, রাশিয়াকে দ্রুতই শতাধিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিবে ইরান। এবং সর্বশেষে ইরানকে নিষেধাজ্ঞা দিয়ে সৌদিতে আক্রমণাত্মক অস্ত্র বিক্রির নিষেধাজ্ঞা তুলে নিচ্ছে যুক্তরাষ্ট্র। লেবাননের দক্ষিণ সীমান্ত থেকে প্রায় ৫০ কিলোমিটার দূরে উপকূলীয় শহর সিডনে একটি ইসরায়েলি ড্রোন হামলায় হামাস কর্মকর্তা সামের আলহাজ নিহত হয়েছেন। শনিবার এক প্রতিবেদনে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, চলতি মাসের শুরুতে বৈরুতে হামাস কমান্ডার ফুয়াদ শুকরের হত্যার পর এই অঞ্চলে আক্রমণের ধার বাড়িয়েছে ইসরায়েল। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের নিহত নেতা সামের আলহাজ পার্শ্ববর্তী আইন আল হিলওয়েহ ফিলিস্তিনি শরণার্থী শিবিরে অবস্থান করছিলেন বলে জানিয়েছে ইসরায়েলি সেনারা। এই হামলায় তার দেহরক্ষী গুরুতর আহত হয়েছেন। লেবাননের সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, এই হামলায় দুই বেসামরিক লোক গুরুতর আহত হয়েছে। গতকাল হামাস সামের আলহাজকে শহীদ বলে অভিহিত করেছে। তবে ইসরায়েলি সামরিক বাহিনী তাকে একজন কমান্ডার হিসাবে বর্ণনা করেছে, যিনি লেবানন থেকে ইসরায়েলে হামলার জন্য দায়ী ছিল। এদিকে দক্ষিণ লেবাননের গ্রাম ও শহরগুলোতে ইসরায়েলি বিমান হামলার প্রতিশোধ হিসাবে উত্তর ইসরায়েলের বিভিন্ন সামরিক স্থাপনায় রকেট ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হিজবুল্লাহ। এক সংক্ষিপ্ত বিবৃতিতে সশস্ত্র গোষ্ঠীটি বলেছে, তাদের যোদ্ধারা ইসরায়েলের ম্যানত মোশাব ও পশ্চিম গ্যালিলি অঞ্চলের দুটি সামরিক ঘাঁটিতে এক ঝাঁক কাতিউশা রকেট নিক্ষেপ করেছে। ওই ঘাঁটিগুলোর আয়রন ডোম ব্যাটারিগুলোর পাশাপাশি গোলন্দাজ বাংকারগুলো টার্গেট করে এসব রকেট নিক্ষেপ করা হয়। বিবৃতিতে বলা হয়, দক্ষিণ লেবাননের দুয়ের গ্রামে ইসরায়েলি বিমান হামলার জবাবে এ রকেট হামলা চালানো হল। এদিকে ইসরায়েলি বাহিনীর পশ্চিমাঞ্চলীয় ব্যাটালিয়নের সদর দপ্তর হিসেবে পরিচিত জারিত ব্যারাকে হেভি ক্যালিবার বুরকান ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হিজবুল্লাহ। দক্ষিণ লেবাননের মাজদাল জুন শহরে ইহুদিবাদী সেনাদের আগ্রাসী হামলার জবাবে এসব ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়। এছাড়া ইসরায়েলের উত্তরাঞ্চলীয় বিরানিত ব্যারাকেও বুরকান ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে হিজবুল্লাহ। ওই হামলায় ব্যারাকটির ব্যাপক ক্ষয়ক্ষতি হয় এবং বড় ধরনের আগুন ছড়িয়ে পড়ে। দক্ষিণ লেবাননের আইতারুন গ্রামে ইসরায়েলি বিমান হামলার প্রতিশোধ নিতে ওই ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়।
অন্যদিকে বাব আলমান্দেব প্রণালীতে একটি তেলের ট্যাঙ্কারকে লক্ষ্য করে তিনটি সন্দেহভাজন হুথি হামলার ঘটনা ঘটেছে। ব্রিটিশ সামরিক বাহিনীর ইউকে মেরিটাইম ট্রেড অপারেশন সেন্টারের তথ্য অনুযায়ী, বৃহস্পতিবার প্রথম হামলায় একটি রকেট চালিত গ্রেনেড ট্যাঙ্কারের কাছে বিস্ফোরিত হয়। শুক্রবারের দ্বিতীয় হামলায় একটি ক্ষেপণাস্ত্র ট্যাঙ্কারের কাছাকাছি বিস্ফোরিত হয়। হামলাগুলির মধ্যে সবচেয়ে বড় আক্রমণ ছিল একটি বোমাবোঝাই ড্রোন বোট, যা নিরাপত্তা কর্মীরা গুলি করে ধ্বংস করেন। এই ট্যাঙ্কারটি এথেন্স ভিত্তিক একটি কোম্পানির মালিকানাধীন ছিল। হুথিরা এই হামলার দায় স্বীকার না করলেও এই অঞ্চলে সাম্প্রতিক সময়ে তাদের হামলার ধরন এবং ইসরায়েল হামাস যুদ্ধের সাথে সম্পর্কিত ঘটনার কারণে সন্দেহজনক। হামাস নেতা ইসমাইল হানিয়া হত্যার পর হুথিদের হামলা পুনরায় শুরু হয়। বিশেষজ্ঞদের মতে, এই ঘটনাগুলি মধ্যপ্রাচ্যে সম্ভাব্য বৃহত্তর সংঘাতের আশঙ্কা বাড়িয়ে তুলেছে। প্রসঙ্গত, ইসরায়েলকে কঠোর শাস্তি দেয়ার নির্দেশ দিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আলী খামেনি। ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের নেতা ইসমাইল হানিয়াকে তেহরানে হত্যার প্রতিশোধ নিতে তিনি এই নির্দেশ দিয়েছেন বলে জানিয়েছেন ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কোরের ডেপুটি কমান্ডার আলী ফাদাভি শুক্রবার ইরানি মিডিয়াকে বলেন, ইসরায়েলকে কঠোর শাস্তি দেয়া এবং শহীদ ইসমাইল হানিয়ার রক্তের প্রতিশোধ নেয়ার সর্বোচ্চ নেতার নির্দেশটি পরিষ্কার ও সুস্পষ্ট এবং এগুলো সর্বোত্তমভাবে বাস্তবায়ন করা হবে। তবে ইসরায়েলি সরকার এখন পর্যন্ত দায় স্বীকার করেনি। এরপর থেকে ইসরায়েলের বিরুদ্ধে বদলা নেয়ার ওয়াদা করেছে তেহরান। ইরানি মন্তব্যের প্রতিক্রিয়া সম্পর্কে জিজ্ঞাসা করা হলে হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা মুখপাত্র জন কিরবি বলেন, যুক্তরাষ্ট্র এই অঞ্চলে থাকা বিপুল সম্পদ দিয়ে ইসরায়েলকে রক্ষা করতে প্রস্তুত। তিনি বলেন, আমরা যখন এসব বাগাড়ম্বরতা শুনি তখন তা গুরুত্ব দিয়ে গ্রহণ করি এবং কাজে নেমে পড়ি। গত সপ্তাহে মার্কিন সামরিক বাহিনী মধ্যপ্রাচ্যে আরও সামরিক সরঞ্জাম মোতায়েনের ঘোষণা করে। এগুলোর মধ্যে রয়েছে বিমানবাহী রণতরী। এছাড়াও হামাস নেতা ইসমাইল হানিয়ার হত্যাকাণ্ডের জন্য ইরান ইসরায়েলকে যে কঠোর শাস্তি দিতে যাচ্ছে, তার সঙ্গে আঞ্চলিক প্রতিরোধ ফ্রন্টগুলোর দখলদার বিরোধী লড়াই ইহুদিবাদী ইসরায়েলের ধ্বংসকে ত্বরান্বিত করবে। ইরানের কুদস ফোর্সের commander brigadier general Ismail Qaani এ হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। তিনি হামাসের নতুন পলিট ব্যুরো প্রধান ইয়াহিয়া সিনওয়ারকে লেখা এক চিঠিতে এই হুঁশিয়ারি দেন। এ সম্পর্কে ইসমাইল কায়ানি বলেন, ইসলামী বিপ্লবের নেতা যেমনটি বলেছেন, হানিয়ার রক্তের প্রতিশোধ নেয়াকে আমরা নিজেদের কর্তব্য মনে করছি। হামাস নেতার রক্ত ইরানের মাটিতে ঝরিয়েছে ইসরায়েল। ইরানের কুদস ফোর্সের কমান্ডার আরও বলেন, হানিয়ার শাহাদাতের ফলে ঝরা রক্তের বদলা হিসেবে ইহুদিবাদী ইসরায়েলকে নিঃসন্দেহে ইরানের হাতে কঠোর শাস্তি পেতে হবে। মধ্যপ্রাচ্যের প্রতিরোধ ফ্রন্টের বীরত্বপূর্ণ সংগ্রাম এই শাস্তির প্রভাবকে আরও তীব্র করবে এবং এর ফলে যত তাড়াতাড়ি সম্ভব ইসরায়েল ধ্বংসের দিকে এগিয়ে যাবে। হামাস নেতাকে হত্যার প্রতিশোধ নেয়ার যে হুমকি ইরান দিয়েছে, তাতে যোগ দেওয়ার আগ্রহ প্রকাশ করেছে লেবানন, ইয়েমেন ও ইরাকের প্রতিরোধ সংগঠনগুলো। অচিরেই ইরানের ইসরায়েল বিরোধী হামলা সংঘটিত হবে বলে ধারণা করা হচ্ছে।
প্রসঙ্গত, গাজায় যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তি চুক্তি চূড়ান্ত করতে আগামী ১৫ আগস্ট জরুরি আলোচনায় বসার জন্য ইসরায়েল ও হামাসকে আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্র, মিশর ও কাতার। ইসরায়েল ও হামাসের মধ্যে চুক্তির জন্য মধ্যস্থতার চেষ্টা করছে এই তিন দেশ। বিবৃতিতে জানানো হয়েছে, কাতারের রাজধানী দোহা কিংবা মিশরের রাজধানী কায়রোতে এ আলোচনা হতে পারে। তিন দেশ জানিয়েছে, চুক্তির একটি রূপরেখা এখন আলোচনার টেবিলে আছে। এর বাস্তবায়ন সংক্রান্ত বিষয়গুলোর বিস্তারিত নির্ধারণ কেবল বাকি আছে। নষ্ট করার মতো সময় নেই, কিংবা আরও বিলম্ব করার জন্য কোনো দলের পক্ষ থেকে অজুহাত দেওয়ার নেই। এখন জিম্মিদের মুক্ত করার সময়, যুদ্ধবিরতি শুরু করার সময় এবং চুক্তি বাস্তবায়নের সময়। নেতারা অমীমাংসিত কিছু বিষয়ের সমাধান করার জন্য চূড়ান্ত একটি সংযোজনমূলক প্রস্তাব উপস্থাপনের প্রস্তাবও করেছেন। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, ইসরায়েলের আলোচকরা সেখানে থাকবেন। তাদের লক্ষ্য হল চুক্তির বিস্তারিত রূপরেখা চূড়ান্ত করা ও তা বাস্তবায়ন করা। তবে ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস এ বিষয়ে তাৎক্ষণিক কোনো প্রতিক্রিয়া জানায়নি। তিন দেশের পক্ষ থেকে এমন সময়ে বিবৃতি দেওয়া হল যখন হামাস ও হিজবুল্লাহর নেতা হত্যাকে কেন্দ্র করে ইরান বদলা নেওয়ার হুমকি দিয়েছে, যখন এ অঞ্চলে বড় ধরনের সংঘাত ছড়িয়ে পড়ার আশঙ্কা বিরাজ করছে। যুক্তরাষ্ট্র প্রশাসনের এক ঊর্ধ্বতন কর্মকর্তা বলেছেন, আগামী সপ্তাহের মধ্যে সমঝোতা চুক্তি সই হওয়ার আশা নেই, কারণ হামাস ও ইসরায়েলের মধ্যে আলোচনাসহ গুরুত্বপূর্ণ নানা বিষয়ে সুরাহা হতে সময় লাগবে। আলোচনার টেবিলে দুপক্ষেরই সক্রিয় থাকা দরকার। এদিকে ইরানের স্বল্প পাল্লার ফাতাহ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরিচালনার জন্য রাশিয়ার কিছু সংখ্যক সেনাবাহিনী তেহরানে প্রশিক্ষণ নিচ্ছে। ইউরোপের দুটি গোয়েন্দা সূত্র বার্তা সংস্থা রয়টার্সকে এ তথ্য জানিয়েছে। তারা আরও জানিয়েছে, দ্রুতই ইরান রাশিয়াকে শতাধিক স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিবে, আর এসব ক্ষেপণাস্ত্র ইউক্রেনের বিরুদ্ধে ব্যবহার করা হবে। ইউরোপের ওই দুই গোয়েন্দা সংস্থা আরও জানায়, রাশিয়ার প্রতিরক্ষা বাহিনীর প্রতিনিধিরা গত বছরের ১৩ ডিসেম্বর ইরানের কর্মকর্তাদের সঙ্গে ফাতাহ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং ইরানের সরকারি মালিকানাধীন এরোস্পেস ইন্ডাস্ট্রিজ অর্গানাইজেশন তৈরিকৃত আবাবিল ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পাওয়ার জন্য একটি চুক্তি স্বাক্ষর করে। নিরাপত্তার স্বার্থে ওই দুই গোয়েন্দা সংস্থার নাম প্রকাশ করা হয়নি। একাধিক গোয়েন্দা সংস্থার বরাত দিয়ে কর্মকর্তারা জানিয়েছেন, ১২০ কিলোমিটারের মধ্যে লক্ষ্যবস্তুতে আঘাত হানার জন্য ইরানের স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কিভাবে পরিচালনা করতে হয় তার প্রশিক্ষণের জন্য রুশ কর্মকর্তারা ইরানে রয়েছেন। এসব ক্ষেপণাস্ত্রের এক একটির ওজন ১৫০ কেজি। অন্য একটি সূত্র জানিয়েছে, প্রশিক্ষণ কার্যক্রম শেষ হলেই এসব ক্ষেপণাস্ত্র রাশিয়াকে সরবরাহ করবে ইরান। সামরিক বিশেষজ্ঞরা বলেছেন, মস্কোর নিজস্ব ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবস্থা রয়েছে।
তারপরও তারা ইরানের ফাতাহ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এনে যুদ্ধক্ষেত্রে আরও শক্তভাবে লড়াই করতে চায়। যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা পরিষদের মুখপাত্র ন্যাটো এবং G7 জানিয়েছে, যদি ইরান রাশিয়াকে এ ধরনের ক্ষেপণাস্ত্র সরবরাহ করে, তাহলে তারা তেহরানের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিবে। তবে সৌদি আরবের কাছে আক্রমণাত্মক অস্ত্র বিক্রির নিষেধাজ্ঞা তুলে নিচ্ছে বাইডেন প্রশাসন। অস্ত্র বিক্রির বিষয়টি আগামী সপ্তাহ থেকে শুরু হতে পারে। 2015 সালে সৌদি আরবের নেতৃত্বে একটি সামরিক জোট প্রতিবেশী ইয়েমেন হামলা শুরু করে। হামলায় যুক্তরাষ্ট্রের অস্ত্র ও গোলাবারুদ ব্যবহার করত সৌদি জোট। এতে হুতিদের সঙ্গে কয়েক হাজার মানুষ নিহত হয়। ফলে চাপে পড়ে মার্কিন প্রশাসন। এই অবস্থায় 2021 সালে ক্ষমতায় আসার পর সৌদিতে অস্ত্র বিক্রির বিষয়ে কঠোর হন প্রেসিডেন্ট জো বাইডেন। এর মধ্যে 2022 সালের মার্চ থেকে সৌদি ও হুতিরা জাতিসংঘের মধ্যস্থতায় একটি যুদ্ধবিরতি চুক্তিতে যায়। এরপর ইয়েমেনে সৌদি আরব কোনো হামলা চালায়নি। অন্যদিকে সৌদিতে হুতি হামলাও উল্লেখযোগ্যভাবে কমে আসে।